এটা কোনো কথা হলো ভাই? সাব্বির ভক্তরা থমকে গেল। অনলি তিনটা সিক্স মারলো এবং দশ বলে তেইশ রান করে উইকেট হয়ে গেল। তবে আক্ষেপ নেই, আজকের ম্যাচে যে তিনি তিনটা সিক্স মারছে এবং অডিয়েন্সদের মন জয় করে নিয়েছে এবং ঢাকা ক্যাপিটালসের যে টিম ওনার আছে তাদের মন জয় করে নিয়েছে, এটাই কিন্তু আমরা চেয়েছিলাম। বাট ঢাকা ক্যাপিটালসটা বারবার হেরে যাচ্ছে, এটা নিয়ে একটা আফসোস হচ্ছে। bpl এর মধ্যে আমরা দেখেছি যে সব থেকে এই ঢাকা ক্যাপিটালসটা বাজেভাবে হারতেছে। যে কোনো বোলিং পারফরমেন্স থাকে বা ব্যাটিং পারফরমেন্স থাকে, দুইটাই তাদের ভালো হওয়ার পরেও তারা ম্যাচগুলো হেরে যাচ্ছে। বাট আজকের ম্যাচটা জিতবে কিনা সেটাও আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। তবে সাব্বির রহমানের ব্যাটিংটা কেবল শুরু হয়েছিল। তবে এখানে আজকে একটা মিস্টেক হয়েছে। আমরা দেখেছিলাম মুনিম শাহরিয়ার এবং liton dash, তারা যে জুটিটা বাঁধছিল, ওরা ভাবছে এখানে ওডিআই ম্যাচ। আরে ভাই, এটা হচ্ছে টি টোয়েন্টি ম্যাচ। আপনারা যেভাবে খেলছিলেন ওটা তো খেলা বলে না। ওই সময় সাব্বিরকে প্রয়োজন ছিল, মুনিম শাহরিয়ারের জায়গায় সাব্বিরকে প্রয়োজন। ওই জায়গায় যদি সাব্বির থাকতো রানের গতি দুইশো প্লাস পার করতো, দুইশো বিশ তিরিশ নিয়ে যাইতো এবং আজকেও সাব্বির ছয়ের বন্যা ছোটাইতো। এমন সময় সাব্বিরকে নামানো হলো, সতেরো ওভারে গিয়ে Sabbir Rahman নামলো। আর ওই সময় কি করবে একটা ব্যাটসম্যান? এমনি তো ব্যাটসম্যান চাপের মুখে থাকে যে ব্যাটসম্যানকে মারতেই হবে, আর হিট করতে গেলেই তো উইকেট পড়বে। তারপরে যে তিনি তিনটা সিক্স মারছেন, এটাও কিন্তু অসাধারণ সিক্স মেরেছেন। তিনটা সিক্সে কিন্তু বিগ বিগ সিক্স, ঠিক আছে। এখন কথা হচ্ছে যখন চতুর্থ নাম্বার সিক্সটা মারতে গেলেন তখন কিন্তু ক্যাচ আউট হয়ে গেলেন। ওই বলটা যদি ব্যাটে বলে টাইমিং হইতো আর কি ছয় হয়ে যাইতো। বাট আজকের খেলার মধ্যে আমরা দেখেছি তাদের ব্যাটিং প্ল্যানিংটা অনেকটাই মানে বাজে হয়ে গেছে বলতে আপনারা বলতে পারেন একটা মিস্টেক করে ফেলছে তারা। Sabbir Rahman যেহেতু চার নাম্বার ব্যাটসম্যান, ঠিক আছে, কিন্তু যখন দেখা গেল দলের পজিশন তারা সিঙ্গেল ডিফেন্সিং খেলতেছে, liton dash ফিফটি করেছে, ও ফিফটির কোনো কাম নেই, দেখলাম সত্তর পর্যন্ত নিয়ে গেছে, ওটা দিয়ে কোনো কাজ হবে না। তারা ওই সময় যে বলটা ডস খোয়াইছে ওটা কিন্তু একদম আসলে ঠিক না, রানের গতি আরো বাড়তো। তারা যেভাবে সিঙ্গেল খেলছিল আমি মনে করছি যে ওডিআই ম্যাচ খেলতেছে বা টেস্ট খেলতেছে। এক কথায় সাব্বির রহমানকে আমরা তিন নম্বরে ব্যাটিংয়ে চাই, কারণ Sabbir Rahman যদি প্রথম দিক খেলতে পারে আর যদি সে পাঁচ ছয় বার মাঠে থাকে তাহলে কিন্তু রানের বন্যা ছুঁয়ে দিবে। আর যখন দুইশো প্লাস রান হবে কোনো টিম কিন্তু তখন জিততে পারবে না। এই কারণে আমরা সাব্বির রহমানকে ভালোবাসি। তার বিগিনিং যে ব্যাটসম্যান চালানো, আজকেও কিন্তু তিনটি মানে ছয় মারলেন, দেখার মতো ছয় ছিল। সো এইভাবেই আমরা চাই সাব্বির রহমানকে এবং জাতীয় দলে তাকে অবশ্যই আমরা চাই, কেননা জাতীয় দলে তিনি যদি ফেরেন তাহলে বাংলাদেশের একজন ভালো ব্যাটিং লাইন বাংলাদেশ টিম পেয়ে যাবে এবং সাব্বির আগের সাব্বির ফিরে আসবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন।